আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দীর্ঘ বহু বছর থেকে কেমিক্যাল সাপ্লাই করে আসছি, প্রথমে লক্ষ্মীপুর থেকে, তারপর পুরো বাংলাদেশ জুড়ে। কেমিক্যাল যখন আমরা প্রথম প্রথম সাপ্লাই শুরু করি তখন আমাদের কাছে খুবই লিমিটেড কোম্পানি সংখ্যক ছিল, যার মধ্যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড 4-5টা এবং দেশীয় ব্র্যান্ড 15-20টা ছিল। কিন্তু দীর্ঘ এই সময় পথ পাড়ি দেওয়ার পর এখন এমন একটি অবস্থা চলে এসেছে, আমাদের দেশীয় উৎপাদনে রয়েছে প্রায় 250টিরও অধিক কোম্পানি এবং বিদেশি রয়েছে 20 থেকে 25টি কোম্পানি। কিন্তু যেগুলো বিদেশ থেকে প্রোডাক্টগুলো আসে সেগুলোর দিক থেকে আমরা প্রোডাক্ট অথরাইজেশন এবং প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে আমরা অনেকটা নিশ্চিত থাকি যে প্রোডাক্টগুলো অনেকটা আমাদের ব্যবহারের জন্য অনেকটা উপযুক্ত এবং ফাইনেস্ট প্রোডাক্ট। কিন্তু দেশীয় যে 250টি কোম্পানি রয়েছে বা লিস্টেড রয়েছে বা দিন দিন এর সংখ্যা বাড়তেছে, তার মধ্যে থেকে আমরা কিভাবে বুঝবো যে আসলে কোন কোম্পানির অ্যাডমিক্সারটি ভালো? তো সেই বিষয়টি আজকে আপনাদের সামনে এক্সপ্লেন করব, আসলে কোন কোম্পানির অ্যাডমিক্সারটি ভালো। আমরা নির্দিষ্ট কোনো কোম্পানিকে এখানে উল্লেখ করব না, তবে গ্রাহক হিসাবে কোন কোম্পানির প্রোডাক্ট ভালো সেই বিষয়ের জন্য আপনাদেরকে কিছু টিপস দিয়ে দিচ্ছি। কারণ এই লম্বা সময়ে অনেক কোম্পানি অযত্নে গড়ে উঠেছে এবং প্রোডাক্টের গুণগত মান ধরে রাখতে পারেনি। প্রথম কথা হচ্ছে, কোম্পানিটি যদি ভালো হয় এবং তারা যদি নিজেদেরকে ইম্প্রোভাইজ করে অথবা তারা যদি চায় যে তারা লং টার্ম বিজনেস করবে, তবে সেই কোম্পানির অ্যাডমিক্সার কিনলে আপনি ভালো প্রোডাক্ট পাবেন। সেক্ষেত্রে কোম্পানিটি ভালো কিনা যাচাই করার জন্য আপনাকে দুইটা অপশন দিচ্ছি। একটা হচ্ছে কোম্পানিটি লিমিটেড কিনা সেটা আপনারা যাচাই বাছাই করবেন, কারণ লিমিটেড না হলে সেই কোম্পানি আজকে উঠবে কালকে গায়েব হয়ে যাবে, সেই সম্পর্কে আপনার কোনো ধারণাই থাকবে না, তাদের প্রোডাক্ট ইউজ করে আপনারা ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবেন। এরপর হচ্ছে প্রোডাক্ট যে কোম্পানি থেকে নিচ্ছেন তাদের সেই কোম্পানির ওয়েবসাইটটি অর্গানাইজড কিনা বা ওয়েবসাইট আছে কিনা। একটি ভ্যালুয়েবল কোম্পানি বা কোম্পানি হয়ে গড়ে উঠবে বা নিজেদেরকে লং টার্ম সাস্টেন করানোর জন্য যখন কোনো কোম্পানি গড়ে ওঠে তখন সে তার সব কিছু সুন্দর অর্গানাইজভাবে গড়ে তোলে। কিন্তু যখন সে চিন্তা করে আমি এক বছরের জন্য ব্যবসা করব, সেই ক্ষেত্রে তারা সব কিছুর দিকে ফোকাস দেয় না। এজন্য তাদের ওয়েবসাইট দেখলে আপনি বুঝতে পারবেন সে আসলে লং টার্মের জন্য আসছে নাকি এক বছরের জন্য বিজনেস করতে আসছে। ক্ষণিকের জন্য যে সকল কোম্পানি আসে এই সকল কোম্পানির অ্যাডমিক্সার ব্যবহার করলে আপনার বিল্ডিং এর তেমন কোনো উপকার হবে না, বরঞ্চ আপনার টাকার ক্ষতি হবে। এবার তো বুঝলাম যে কোম্পানি কিভাবে আমরা ভেরিফাই করব। এখন হচ্ছে আমরা প্রোডাক্টটা কিভাবে ভেরিফাই করব। প্রোডাক্ট ভেরিফাই করার জন্য যেই কোম্পানির প্রতিনিধি থেকে বা দোকানদার থেকে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন, সাধারণত ওই দোকানদার অথবা ওই প্রতিনিধিকে বললে তারা আপনাকে প্রোডাক্টের সাথে প্রোডাক্টের টিডিএস শিট দিবে। টিডিএস শিটের মধ্যে একটি প্রোডাক্টের বিস্তারিত থাকে, যা হচ্ছে টেকনিক্যাল ডাটা শিট। তো সেই জিনিসটা পড়লে আপনি ভালো অন্যটা বুঝতে পারবেন। এরপর হচ্ছে গুগলে, সোশ্যাল মিডিয়ায় কিংবা আপনার যে ইঞ্জিনিয়ার বা ঠিকাদার যারা আছে তাদের কাছে থেকে পরামর্শ নিলে আপনি ভালো একটা পরামর্শ পাবেন। লাস্টলি হচ্ছে কোম্পানিটি কত বছর পুরনো এবং তারা কখন থেকে রান করতেছে এবং তাদের এক্সপেরিয়েন্স কি, সেই বিষয়টা বিবেচনায় আনলে আপনি একটি ভালো প্রোডাক্ট কিনতে পারবেন। কালার দেখে, ঘনত্ব দেখে কিংবা প্রোডাক্টের ড্রাম দেখে আসলে প্রোডাক্টটি ভালো কিনা সেটা কখনোই যাচাই করা সম্ভব না। আর আপনি গ্রাহক হিসেবে যদি এই সামান্য বিষয়টিকে একটু ভেরিফাই করেন, কোম্পানি অথেন্টিকেশন এবং হচ্ছে প্রোডাক্ট ডিটেলসের দিকে যদি আপনি খেয়াল রাখেন, তাহলে আপনি আশা করি ভালো মানের admixture কিনতে পারবেন। আর অবশ্যই বিল্ডিংয়ে যেন তেন admixture নয়, ভালো মানের অ্যাডমিক্সারটা আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব অনেক বেশি বৃদ্ধি করবে। আর অথেন্টিক প্রোডাক্ট সেল করার জন্য আমরা বহু বছর ধরে নন্দিত, তাই যদি আপনার অথেন্টিক প্রোডাক্ট অথবা ভালো মানের প্রোডাক্ট প্রয়োজন হয়, দেশি অথবা বিদেশি, তাহলে ওয়ান ট্রেডার্সের সাথে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।